ভাই আমি আজকে তোমাদেরকে এমন একটি মাস্টারি ট্রিক্স দেখাতে যাচ্ছি যেটা ইউজ করে তুমি শুধুমাত্র ফ্রি ফায়ার গেমস না, নিজের কিউট গার্লফ্রেন্ড এবং বালবাগনা বন্ধুগুলার Voice Record করতে পারবে, তাও আবার একদম ফুল এইচডি আর ক্লিয়ার ভাবে, যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে এবং তোমার গার্লফ্রেন্ড বলবে ভাই এটা কি গেম নাকি অডিও স্টুডিও। প্রথমে আসবা প্লে স্টোরের মধ্যে, এসে এখান থেকে সার্চ বারে এসে সার্চ করবা গ্লিপ। দেখো ভাই ভুলবশত গ্লিপ না লিখে আবার ফ্লিপ লিখে দিও না, তাহলে কিন্তু রেকর্ডের অ্যাপস না এসে ডেলিভারি অ্যাপস চলে আসবে। তারপর দেখবা এখানে এই অ্যাপসটা চলে আসবে। আমার আসলে আগে থেকে ডাউনলোড করা ছিল, বাট তোমাদের যদি না থাকে তাহলে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। আবার অনেকের ক্ষেত্রে আপডেট চাইতে পারে, দেখিস ভাই কিপটামি করে কিন্তু আবার আপডেট না দিয়ে বসে থাকিস না, অবশ্যই কিন্তু আপডেট দিতে হবে, ওকে? সো তারপরে আমরা গ্লিপ অ্যাপসের মধ্যে ঢুকবো। ঢোকার পরে এখানে পারমিশন চাইবে, আমার আগে থেকে ইনস্টল করা যার কারণে চাইতেছে না, পারমিশন কিন্তু দিতে হবে, যদি না দেও তাহলে কিন্তু ভাই রেকর্ড হবে না, ফোন স্ক্রিনে শুধুমাত্র তোমার চেহারার রিফ্লেকশন দেখাবে, তো পারমিশনটা দিয়ে নিবা। তারপরে দেখবে এখানে গ্লিপের একটা লোগো আছে, এই যে এটা, তোমরা এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা যে আরেকটা অপশন আছে, এখানে রেকর্ড অপশনসে ক্লিক করে দিবা। দাঁড়াও আমি দেখাই দিছি। রেকর্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবা অনেকগুলো অপশন আসছে, ভিডিও সেটিংস, তারপর অডিও সেটিংস, ট্রেডিশনাল সেটিংস, অনেকগুলো আসছে। সো তোমরা এখান থেকে জাস্ট ভিডিও সেটিংসে ক্লিক করে দিবা। তারপর এখানে দেখবা অনেকগুলো রেজুলেশন আছে, তোমরা চাইলে এখান থেকে যত খুশি তত এইচডি করে নিতে পারো, বাট আমি তোমাদেরকে সাজেশন করবো একদম 1080-তে করে দিবা, যেন ভিডিওটা এতটাই এইচডি থাকে যে এনিমির প্যান্টের ছিদ্র দিয়ে এনিমির টুনটুনি পর্যন্ত দেখা যায়। তারপরে বাকি রয়ে গেল অডিও সেটিংস, আর এখানেই হইতেছে আসল রহস্য এবং মজার কাহিনী। দেখো ভাই, তোমরা যদি ম্যাচের মধ্যে তোমাদের Teammate সহ নিজেদের Voice Record করতে চাও এবং ফানি ফানি মোমেন্টস অথবা প্রাঙ্ক ভিডিও ক্রিয়েট করতে চাও, তাহলে তোমাদেরকে এই অডিও সেটিংসটি প্রপারলি সেট করতে হবে। সো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে নিজের Teammate প্লাস নিজের Voice Record করার জন্য অডিও সেটিংসটি কীভাবে সেট আপ করবা। সবার প্রথমে আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখবা এখানে নতুন আরেকটা পেজ ওপেন হবে। তারপর দেখবা এখানের মধ্যে তোমাদের সামনে আরও অনেকগুলো অপশনস চলে আসছে। সবার প্রথমে আছে মিউট, তারপর মাইক্রোফোন, তারপর ইন গেম অডিও, তারপর সবার লাস্টে যেটা আছে সেটা হচ্ছে in game audio and microphone. আর এখানে লুকিয়ে আছে আসল রহস্য। আর তোমরা বাকি সবগুলো অপশনস চুলাতে ফেলে দিবা, আর এখান থেকে just in game audio and microphone এই অপশনসটি সিলেক্ট করে রাখবা। শুধুমাত্র সিলেক্ট করলেই হবে না, দেখো তোমাদের সবার আগে আরেকটা কথা বলে রাখি, ইম্পর্টেন্ট কথা। দেখো ভাই, তোমরা যদি হেডফোন ইউজ না করো তাহলে কিন্তু এখান থেকে তোমাদের Teammate এর ভয়েস শোনা যাবে না, জাস্ট তোমার ভয়েসটাই রেকর্ড হবে। সো তুমি যদি তোমার রাশিয়ান গার্লফ্রেন্ডের কোরিয়ান Voice Record করতে চাও এবং বালপাকনা নুবরা Teammate এর গালাগালি রেকর্ড করতে চাও, তাহলে অবশ্যই এখান থেকে ইন গেম অডিও এই অপশনসটি অন রাখবা। তার আগে তুমি এই জিনিসটা একবার কল্পনা করো তো, তুমি তোমার গার্লফ্রেন্ড আর দুইটা নুব ফ্রেন্ডকে নিয়ে তুমি র্যাঙ্ক খেলার জন্য ম্যাচ স্টার্ট করলা। ম্যাচের মাঝখানে গিয়ে এনিমির সাথে তোমাদের দেখা হয়ে যায় আর শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবং সেই বিশ্বযুদ্ধের মধ্যে তোমার যে নুব বন্ধু ছিল একটা ডাউন হয়ে পড়ে, আর একটা কান্নাকাটি করে চিল্লা চিল্লায় বলতেছে বন্ধু একটু কাভার দে, একটু কাভার দে, অথচ তুমি তাদের কাছ থেকে আছো 1000 কিলোমিটার দূরে। আর এই সবগুলা কাহিনী তোমার গার্লফ্রেন্ড দেখে ফেলে এবং সে তোমাকে ইচ্ছা মতো গালাগালি করে আর ম্যাচের মধ্যে কান্নাকাটি শুরু করে দেয়। আর তুমি ওই সবগুলা ঘটনা এবং কাহিনী রেকর্ড করে ফেলছো। কেমন হবে বিষয়টা বলো তো? তবে ভাই এই একটা জিনিস কিন্তু সবসময় মাথায় রেখো, রেকর্ডিং চালু করে গেমের মধ্যে না ঢুকে তুমি আবার নিজের গার্লফ্রেন্ডকে ভুলবশত কল করে দিও না, তখন আবার তোমাদের সব গোপন তথ্য ফাঁস হয়ে যাবে।
তো ভাই গ্লিপ অ্যাপস দিয়ে তোমরা শুধুমাত্র গেম না, তোমাদের রাশিয়ান গার্লফ্রেন্ডের কোরিয়ান ভয়েস শুনতে পারবে। এর সাথে তোমাদের যে বাল পাকনা Teammate থাকবে তাদের গালাগালি, বিরহ, দুঃখ এবং সুখের কথাও শুনতে পারবে একদম এইচডি ভাবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটি দেখতে লাইক করে দাও, আর সাথে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা, আর না হলে কিন্তু এরকম টিউটোরিয়াল ভিডিও মিস করবা। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।